This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Tilottama ধর্ষণ খুনের ঘটনায় মোড় ঘোরানো এক্সক্লুসিভ। কি সেই এক্সক্লুসিভ আপনাদের জানাবো। শুরুতেই আপনাদের বিগ ওয়ালে একটা ছবি দেখাবো। আমি পিসিআর কে বলবো লিমা বিগ ওয়ালে সেই ছবিটা প্লে করতে। দেখুন সেই ছবি।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
কারণ এই ছবিটা এই মুহূর্তে দাঁড়িয়ে মোড় ঘুরিয়ে দিতে পারে তদন্তের।
অ্যাবসলিউটলি,
TV9 বাংলার কাছে সেই এক্সক্লুসিভ ফুটেজ রয়েছে। শুভজিৎ, দর্শকদের জানাও যাকে দেখা যাচ্ছে সে কে।
একদম সেমিনার হল আমরা রেক্ট্যাঙ্গুলার ব্লক করে দেখাচ্ছি। সেমিনার হল, সেখানে কে যাচ্ছেন? সেখানে যাচ্ছেন শান্তনু দে। সেমিনার হলে ঢোকার মুখে শান্তনু দে, কেন উঠছে প্রশ্ন। আরো একটা ছবি দেখছেন,
একটি ভাইরাল ফুটেজ থেকে আমরা এই ছবিগুলোকে স্ক্রিনশট নিয়ে আমাদের দর্শকদের দেখাতে চাই, যেখানে সেমিনার হলের বাইরের ছবিটা একবার দেখুন, ঠিক ঠিক ভিড়। সেমিনার রুম চত্বরে এত লোক কি করছিল? আর ইনি কে? ইনি কে? ইনি সেমিনার হল চত্বরে দেবাশিস সোম।
দেবাশিস সোম,
এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন দেবাশিস সোমকে, সেই চিকিৎসক যার ভূমিকা নিয়ে অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেই দেবাশিস সোম সেই রাতে সেখানে কি করছিল? যেখানে আমরা জানি যেখানে এই ঘটনা ঘটেছে, যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনে পুলিশ কাউকে ঢুকতে দেয় না। আরো একটা ছবি শুভজিৎ আমরা দেখাই এই মুহূর্তে।
একদম প্রসূন চট্টোপাধ্যায়, তিনি বা কি করছিলেন? মানে যাদের যাদের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে, একটা প্রশ্ন উঠবেই, সেমিনার হলের সামনে ঠিক থেকে ভিড়, এত মানুষের সেখানে সমাগম, কিন্তু লিমা অবাক লাগছে এই সেমিনার হলে যাদের মেয়ের সঙ্গে সেদিন সেই ঘটনাটি ঘটেছিল তাদেরকে ঢোকার অনুমতি দেওয়া হয়নি।
ঠিক তাই।
এরা কি করছিলেন সেখানে? দেবাশিস সোম, প্রসূন চট্টোপাধ্যায়, শান্তনু দে, তারা কি করছিলেন? বহিরাগতরা সেদিন সেখানে কি এমন গুরুত্বপূর্ণ কাজে গিয়েছিলেন?
সব থেকে বড় প্রশ্ন শুভজিৎ এটাই, যেখানে ক্রাইম সিন সেখানে পুলিশের উপস্থিতিতে কারোর আসার কথা নয়। এবং তার থেকেও বড় প্রশ্ন, যেখানে তিলোত্তমার বাবা মাকে ঢুকতে দেওয়া হয়নি, 3 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে একবার মেয়েকে দেখবেন বলে, আর সেখানে এরা কারা? এরা তো কোনো পুলিশ নয়, এরা তো কোনো তদন্তকারী সংস্থা নয়। একজন আইনজীবী, একজন ডাক্তার এবং আরেকজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, একজন পিএ। এদের এখানে থাকার কারণ কি? কেন তারা সেদিন সেমিনার হলের বাইরে উপস্থিত হয়েছিলেন?
একেবারেই তাই। মৃতার বাবা মা 3 ঘন্টা ধরে মেয়ের কাছে যাওয়ার জন্য অপেক্ষা করেছেন, কিন্তু তারা যেতে পারেননি। কার প্রশ্রয়? অধ্যক্ষ ঘনিষ্ঠ আইনজীবী, ফরেন্সিক মেডিসিন এক্সপার্টরা সেমিনার রুম চত্বরে সেদিন পৌঁছে গিয়েছিলেন। বহিরাগতদের ডেকে কোন রকম ছক কষা হচ্ছিল কি? সেমিনার হলে কি সেদিন সময় নষ্টের ছক কষা হচ্ছিল? তার কারণ আমরা জানি লিমা, এই ধরনের ঘটনা ঘটলে প্রথমেই সেই জায়গাটা সিজ করে দেওয়া হবে, তারপর অন্য কথা।
শুভজিৎ, তুমি একটা জিনিস খেয়াল করো, এই ছবিগুলো যে ফুটেজটা ভাইরাল হয়েছে পুলিশকে কিন্তু দেখা যাচ্ছে। আমার একটা বড় প্রশ্ন, পুলিশ এখানে তাদেরকে অ্যালাউ করলো কার কথায়? কেন তাদেরকে অ্যালাউ করলো?
একেবারেই সেমিনার রুম চত্বরে,
তারা কি পুলিশ? না, তারা কেউ আইনজীবী, তারা কেউ ডাক্তার, কেউ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। তারা কি এই ঘটনা তদন্ত করবেন? তারা সেখানে সেই রাতে কি করছিলেন? এই ফুটেজে কেন তাদেরকে দেখা যাচ্ছে যেখানে পুলিশের সামনে তারা সেমিনার হলের সামনে দাঁড়িয়ে রয়েছেন, যেখানে তার বাবা মা তার মেয়েকে একবারও দেখতে পারেনি, তারা কি করছিলেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
জবাব দেবে প্রশাসন?
একদমই সেমিনার রুম চত্বরে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আইনজীবী শান্তনু দে, তার কি ভূমিকা ছিল? ফুটেজে চিহ্নিত সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়া ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ দেবাশিস সোম রয়েছেন, তিনি কি করছিলেন? আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর কাঠগড়ায় প্রাক্তন অধ্যক্ষের PA personal assistant Prasun Chattopadhyay ঘটনার দিন সকালে সেমিনার রুম চত্বরে প্রসূনও হাজির ছিলেন, কি করছিলেন এ প্রশ্ন আমরা তুলেছি। ততক্ষণে প্রশ্ন আমরা জারি রাখবো যতক্ষণ আমরা উত্তর পাই। আমার সহকর্মী সৌরভ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, সরাসরি সৌরভের কাছে যাই। সৌরভ, যে প্রশ্ন এই মুহূর্তে উঠছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে প্রশ্ন আমরা তুলছি। ছবিতে তাদের স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে ঠিক থেকে ভিড়, 3 ঘন্টা নির্যাতিতা মৃতার বাবা মা অপেক্ষা করছেন, কিন্তু তারা সেখানে চলে গেলেন এবং তারা অতক্ষণ ওখানে থাকলেন। কি করছিলেন, কি কি করতে পারেন, তার ইঙ্গিত কি কি একটু যদি বলো।
শুভজিৎ, দেখো, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ প্রথম থেকেই সামনে এসছে এবং যত দিন যাচ্ছে সেটা জোরালো হচ্ছে। যে ফুটেজ আমরা পেয়েছি, যে ফুটেজ আমরা সংগ্রহ করেছি, সেই ফুটেজে যাদেরকে দেখা যাচ্ছে সেদিন সকালে 9ই আগস্ট সকালে তাদের মধ্যে তিনজনের উপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। ক্যারেক্টার 1 প্রসূন চট্টোপাধ্যায়। কে প্রসূন চট্টোপাধ্যায়? প্রসূন চট্টোপাধ্যায় যেদিন স্বাস্থ্য ভবনে আমরা সন্দীপ ঘোষকে জিজ্ঞেস করেছিলাম, তিনি ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি কিন্তু তার ইস্তফা কি গ্রহণ করা হয়েছে? তুমি একেবারেই দেখবে সন্দীপ ঘোষের ছায়াসঙ্গী হিসেবে প্রসূন চট্টোপাধ্যায় পাশেই দাঁড়িয়েছিলেন। প্রসূন চট্টোপাধ্যায় ডেজিগনেশন কি? স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, প্রসূন চট্টোপাধ্যায় ন্যাশনাল মেডিকেল কলেজে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করেন। তার পোস্টিং ন্যাশনাল মেডিকেল কলেজ। তিনি সাত সকালে হাজির আরজিকর মেডিকেল কলেজে, অধ্যক্ষের ছায়াসঙ্গী হিসেবে তিনি পরিচিত। তিনি সেমিনার কক্ষ অবধি পৌঁছে গেলেন, সেমিনার কক্ষ চত্বর অবধি পৌঁছে গেলেন। তাকে দেখা যাচ্ছে অবাধে অবলীলায় তিনি ঘোরাফেরা করছেন। কেন ঘোরাফেরা করছেন তিনি? কেন তিনি সেখানে পৌঁছলেন?
হুম ঠিক,
তিনি আরজিকরের কর্মী নন, তার পোস্টিং হচ্ছে ন্যাশনাল মেডিকেল কলেজ, স্বাস্থ্য দপ্তর সূত্রে তেমনটাই খবর।
রাইট,
প্রসূন চট্টোপাধ্যায়কে আমরা এই বিষয়ে জিজ্ঞেস করেছিলাম, তিনি এখনো পর্যন্ত কোনো জবাব দেননি।
হুম
ক্যারেক্টার নাম্বার 2 দেবাশিস সোম, নিজাম প্যালেসে এখন সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি আছেন। এখনো পর্যন্ত দেবাশিস সোম, স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, ডিটেলমেন্টে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে আছে। রবিবার থেকে যে খবর আমরা প্রশ্ন তুলছিলাম দেবাশিস সোমের বাড়িতে সিবিআই পৌঁছে যাওয়ার পর থেকে, যে ঘটনার দিন তিনি দেবাশিস সোম আরজি করেছিলেন, তিনি সেমিনার রুমে ছিলেন, তার পরিচয় স্বাস্থ্যক্ষেত্রে তিনি সন্দীপ ঘোষের মূল পরামর্শদাতা। সেই দেবাশিস সোম যিনি ময়নাতদন্তও ছিলেন, মেডিকেল বোর্ড গঠন করার পরও সেখানে গিয়েছিলেন। দেবাশিস সোম কি করছিলেন, সেই কারণে কি তার বাড়িতে CBI? Character number 3 Shantanu De, কি পরিচয়? আইনজীবী, অ্যাডভোকেট। তিনি কে? তিনি সন্দীপদের ঘনিষ্ঠ আইনজীবী। সেই শান্তনু দেও সেখানে প্লেস যে ক্রাইম সিন, যে সেমিনার চত্বর, সেখানে তিনি পৌঁছে গিয়েছেন। কি করে পৌঁছলেন সকালবেলায়? বাবা মা বসে আছেন খানিক দূরে, তাদেরকে দেখতে দেওয়া হচ্ছে না এই কথা বলে যে তদন্ত চলছে।
এক্স্যাক্টলি সৌরভ, সেদিন তারা কেন সেখানে উপস্থিত ছিলেন?
এটা তদন্তের
সব থেকে বড় প্রশ্ন, পুলিশ তাদেরকে অ্যালাউ করলো কেন? আমরা বেসিক কিছু পয়েন্টস সাধারণ মানুষও বোঝে যে পুলিশ তারা যখন ট্রেনিং পায়, সেই ট্রেনিং এর এক যখন ক্রাইম রিলেটেড কোনো ট্রেনিং হয় তখন তাদের স্পষ্ট বলা থাকে যে ক্রাইম সিনে কোন রকম কোনো আউটসাইডার, যে কেউ পরিচিত অপরিচিত কাউকে ঢুকতে দেওয়া হবে না।
একদমই তাই।
সব থেকে বড় যেটা এভিডেন্স ট্যাম্পার হওয়ার চান্সেস থাকে সেটা ফিঙ্গারপ্রিন্ট, সেটা তো ট্যাম্পার হওয়ার হাই চান্স থাকতো। প্রশাসন কেন, পুলিশ কেন অ্যালাউ করলো তাকে?
তার মানে এই ছবি লিমা তুমি যেরকমটা বললে খুব স্বাভাবিকভাবেই সেই বিষয়টা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তারা তো এটা জানে যে সাধারণ মানুষ এই বিষয়টা জানেন, কিন্তু তাহলে তারা সেই এতটাই প্রভাবশালী, এতটা এমন এক গুরুদায়িত্ব নিয়ে তারা সেখানে গিয়েছিলেন, আদারওয়াইজ তারা সেখানে নিজেরাই বা যাবেন কেন? এই ছবি যে প্রশ্ন তুলছে সে প্রশ্ন আমরা আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি, কারণ মোড় ঘোরানো এই তথ্য, এই এক্সক্লুসিভ এই ছবি যা আপনারা এই মুহূর্তে দেখছেন শুধুমাত্র TV9 বাংলার পর্দায়, ঘটনার দিনের এক্সক্লুসিভ CCTV Footage. সেই ফুটেজে সেমিনার হলে ঢোকার মুখে দেখা যাচ্ছে শান্তনুকে, দেখা যাচ্ছে একেবারেই ভাইরাল ফুটেজ, সরি সিসিটিভি নয়, ভাইরাল ফুটেজ।
যে ভাইরাল ফুটেজ আমরা দেখাচ্ছি শুভজিৎ, এই ভাইরাল
সেই ভাইরাল ফুটেজের ছবিটা দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা স্ক্রিনশট করে আপনাদের দেখাচ্ছি। সেই ভাইরাল ফুটেজে যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে তাদের উপস্থিতি সেই সময় ওখানে এই প্রশ্নগুলোর জন্ম দিচ্ছে। আরো একবার সেই ছবি আপনারা দেখছেন, তিলোত্তমা ধর্ষণ খুনের চাঞ্চল্যকর তথ্য।
তবে ঘটনার দিন সকালে সেমিনার রুম চত্বরে সন্দীপ ঘনিষ্ঠ আইনজীবী শান্তনু দে, যাকে দেখতে পাচ্ছেন আমরা একদম মার্ক করে দেখাচ্ছি, তিনি কি করছিলেন ওখানে, কেন গেছিলেন, এবং আমাদের হাতে ফুটেজও রয়েছে।
একদম
সেদিন সকালে নাকি ওপিডিতে ডাক্তার দেখাতে গিয়েছিলেন, তাহলে সেমিনার রুমে গিয়ে কি করছিলেন আইনজীবী শান্তনু দে? TV9 বাংলাকে ফোনে এক আজব সাফাই দিয়েছেন সন্দীপ ঘনিষ্ঠ এই আইনজীবী। শুনুন কি বলেছেন আমাদের প্রতিনিধিকে।
9ই আগস্ট আপনি কনসালটেশনের জন্য গেছিলেন, কি কনসালটেশন, কার সঙ্গে?
একদম। অর্থোপেডিক্স।
অর্থোপেডিক। অর্থোপেডিকের আপনি ওপিডিতে গিয়েছিলেন?
একদম। হ্যাঁ, ওপিডিতে গেছিলাম।
আপনি সেদিন যে ওপিডি টিকিট কেটেছিলেন তো, কটা থেকে কটা পর্যন্ত ছিলেন ওপিডিতে?
হুম হুম। আমার টাইমটা তো খেয়াল নেই, বাট আমি ওপিডিতে গেছিলাম। আপনাকে প্রেসক্রিপশনটা দেখলেই ক্লিয়ার হয়ে যাবে যে গেছি কি যাইনি, তাই না?
না শান্তনুবাবু আমি জিজ্ঞেস করছি ওপিডিতে দেখানোর জন্য আপনি R G Kar পৌঁছলেন কটায়?
11:30 নাগাদ আমি R G Kar পৌঁছেছি। এবার ওপিডিতে মানে বুঝতেই পারছেন, ওপিডিতে তো টাইম লাগে,
তো
গভর্নমেন্ট সেট আপ, টাইম তো লাগবেই, তাই না?
বেশ, কতক্ষণ কতক্ষণ বলুন না। আপনি আপনার টাইম ধরুন না, আপনার টাইমটাই আমি টাইম ধরবো, বলুন কতক্ষণ?
হুম। অ্যারাউন্ড কতক্ষণ হবে, 45 minutes to 1 hour হলেও হতে পারে, আমার এক্স্যাক্ট তো টাইমটা খেয়াল নেই।
ফাইন, 11:30টার থেকে 12:30, আপনাকে আমি একটা ধরলাম, এগ্রিড হলো তো?
হ্যাঁ। হ্যাঁ, একদম। হুম।
আমার কাছে যে ভিডিও আছে, আপনি সেমিনার রুমে ছিলেন, আপনি ছিলেন মর্গের ভেতরে, কি করে গেলেন ওপিডি থেকে ওখানে?
মর্গের ভিতরে আমি ছিলাম না, আমি মর্গের ভিতরে ছিলাম না, সেমিনার রুমের আমি বাইরে ছিলাম।
সেমিনার রুমে ছিলেন না? সেমিনার, তাহলে ওটা তো ওপিডি নয় শান্তনুবাবু, ওপিডি বিল্ডিং তো অন্য জায়গায়।
এবার আমি বলি, হ্যাঁ, এবার আপনাকে একটা ক্লারিফিকেশন দিয়ে রাখি।
বলুন।
আমি R G Kar হসপিটালের ICC member, institutional complaints committee. ওপিডিতে দেখানোর পরে আমি যখন জিনিসটা জানতে পারি, আমার তখন মনে হলো যে হয়তো আইসিসির একটা সাডেন মিটিং হলেও হতে পারে, এবার ব্যাক করে আসবো, তারপরে আবার ব্যাক করে যেতে হবে with back pain and neck pain, তো আমি ওখানেই স্টে করে গেছিলাম। I was outside the seminar room, not within.
আপনি সেমিনার রুমের ভেতরে ছিলেন,
গেটের ওখানটাতে, অ্যান্ড আমার যদ্দূর
ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যেখানে আপনি ছিলেন সেটা একটা রুমের মধ্যে, একটা সেমিনার রুম।
হুম
অর্থোপেডিকের ওপিডিতে আপনি দেখালেন, সেখানে আপনি নিজেই বলছেন সরকারি সেট আপে একটা সময় লাগে, আপনি 1 ঘন্টার মধ্যে ওপিডির ডাক্তার দেখিয়ে সেমিনার রুমে চলে গেলেন।
হুম হুম হুম। আমি আপনাকে কি বলছি, 11:30 নাগাদ পৌঁছেছি টেন্টেটিভলি আমি বলছি, আমার তো এক্স্যাক্ট টাইমটা তো মনে পড়ছে না।
আপনার লিগেল এক্সপার্টাইজ আছে এবং সেই legal expertise দেওয়ার ব্যাপারে আপনি সেখানে গেছিলেন।
না, it is a misinformation, it is a misinformation, no legal opinion was sought from me. না না না, আমি কোনো সাজেশন দিইনি।
দেবাশিস সোম ছিলেন ওখানে? ওখানে দেবাশিস সোমকে দেখেছিলেন
কোথায় বলুন তো?
ওই সেমিনার কক্ষ, প্লেস অফ অকারেন্স, ক্রাইম সিনে?
সিন অফ ক্রাইমে আমার খেয়াল পড়ছে না, মনে হয় না ছিল উনি।
আপনি কোথাও দেবাশিস সোমকে দেখেননি?
আমার খেয়াল পড়ছে না।
আপনার আশপাশে কিন্তু দেবাশিস সোমের ছবি আছে ভিডিওতে। আপনি চেনেন দেবাশিস সোমকে?
হতে পারে, হতে পারে, বাট আমার খেয়াল পড়ছে।
আপনি দেবাশিস সোমকে চেনেন?
এমনি মানে অ্যাজ আ ফ্যাকাল্টি হিসাবে চিনি, বাট অতটা আমার কোনো প্রক্সিমিটি নেই ওনার সাথে।
আপনার একদম পাশে দাঁড়িয়ে আছে, আপনি চিনতে পারেননি? বেশি দূরে নয়।
হতে পারে।
শোনালাম আপনাদের সেই চাঞ্চল্যকর কনভারসেশন, টেলিফোনিক কনভারসেশন শোনালাম আপনাদের, এবং সেখানে শান্তনুবাবু কি বলছেন, আমার সহকর্মী সৌরভকে কি বলছেন আপনারা শুনলেন। এই মুহূর্তে সরাসরি সৌরভ আমার সঙ্গে রয়েছেন, সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, তিনি ছিলেন নেই, কি কারণে গিয়েছিলেন, তোমার সব প্রশ্নের উত্তরই তিনি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেই উত্তরটা এখনো পাওয়া যায়নি যে ওরকম একটা সেন্সিটিভ জায়গায় তিনি গেলেন কেন। সৌরভ।
শুভজিৎ, কেন এটা সদুত্তর নয়, আমরা যদি ধাপে ধাপে প্রত্যেকটা প্রশ্ন তুলি আর ওনার উত্তরগুলোকে সাজাই তাহলেই তুমি বুঝতে পারবে।
হুম
প্রথম কথা হচ্ছে অ্যাডভোকেট, তার ডেজিগনেশন অ্যাডভোকেট, তিনি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ, তিনি ওখানে সেমিনার কক্ষ চত্বরে কি করছিলেন, কেন গিয়েছিলেন?
হুম
আইনজীবী গিয়ে সেমিনার কক্ষ চত্বরে পৌঁছে যাচ্ছেন, অধ্যক্ষের ঘনিষ্ঠ প্রশ্ন উঠবে না, তাহলে কি আইনজীবীর পরামর্শ নিয়েছিলেন সন্দীপ ঘোষ? তিনি কি বলছেন, তিনি এসছিলেন এখানে বহির্বিভাগে অর্থোপেডিককে চিকিৎসা করাতে, বহির্বিভাগে অর্থোপেডিক সার্জন ঘটনাচক্রের সন্দীপ ঘোষ।
হুম হুম ঠিক,
আর এই হচ্ছে সেই বহির্বিভাগ, এখানে অর্থোপেডিকের বিভাগ, এখানে তাকে আসতে হয়েছে। এবারে এখান থেকে সমরকে বলবো, আমি তোমার সঙ্গে কথা বলতে বলতে যাব, এখান থেকে তিনি যদি যান একেবারে শর্টেস্ট রুট যদি আমরা ধরি এমার্জেন্সি বিল্ডিং যেতে, তাহলে ওই এমার্জেন্সি বিল্ডিং দেখা যাচ্ছে নীল বিল্ডিং, যেখানে তুমি দেখো, এখান থেকে সমরকে বলবো গাছের ফাঁকে আর যতটা প্রমিনেন্ট সহ জুম করতে সেই বিল্ডিংটি,
হুম
বোঝা যাচ্ছে সৌরভ।
এটা হচ্ছে এমার্জেন্সি বিল্ডিং, এটা ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এখানে যাওয়ার জন্য আমাদেরকে রাস্তাটা ঘুরে যেতে হবে। লিমা, তুমি এখানে এসেছিলে, এই ভেতরে ট্রমা কেয়ারের পাশ দিয়ে আমাদের কার্ডিওলজি যে ব্লক আছে সেই ব্লক ঘুরে, মঞ্চ ঘুরে এমার্জেন্সি বিল্ডিং পৌঁছতে হবে। তিনি বলছেন তিনি ওপিডিতে গিয়েছিলেন, তো ওপিডির টিকিট এখনো তিনি দেখাতে পারেননি, আমরা তার জন্য ওয়েট করছি। আমরা তার বাড়ি পর্যন্ত গিয়েছিলাম, তিনি সামনাসামনি আসতে চাননি, তিনি বলেছেন ইন্টারনেট কলে আমার ভয়েস রেকর্ড করুন। তিনি কেন সামনে আসতে চাইছেন না? তার যদি কিছু লুকোনোর না থাকে কেন সামনে আসতে চাইছেন না? তিনি বলছেন তার স্বতঃপ্রণোদিতভাবে মনে হয়েছিল যে ওখানে যাওয়া দরকার। আইসিসির আর কোনো সদস্য, তিনি দাবি করছেন তিনি আইসিসির সদস্য, আইসিসির আর কোনো সদস্য সেদিন ছিল যাদের মনে হয়নি স্বতঃপ্রণোদিতভাবে ওখানে যায়?
তাহলে তো সৌরভ ওপিডিতে যারা দেখতে আসছেন বা যারা ডাক্তার দেখাতে আসেন, কারোর যদি মনে হয় যাই আমি একটু সেমিনার হলে যাই, আমি একটু দেখে আসি, সে গিয়ে দেখে চলে আসতে পারবে?
স্বতঃপ্রণোদিতভাবে কারোর যাওয়ার দরকার আছে কি?
এতটাই কি সহজ?
ঠিক,
লিমা দেখো, অর্থোপেডিক সেই সময় হাসপাতাল সচল ছিল, প্রতিদিন 3000 মানুষ এমার্জেন্সিতে দেখাতে আসেন, ওপিডিতে দেখাতে আসেন, 2500 থেকে 3000।
ঠিক।
সেই মানুষের ভিড় ঠেলে তিনি 1 ঘন্টার মধ্যে ওপিডিতে ডাক্তার দেখিয়ে এমার্জেন্সিতে সেমিনার রুমে চলে গেলেন। তার মনে হলো স্বতঃপ্রণোদিতভাবে ক্রাইম সিনে যাওয়া যায় কেউ যদি ডাক না দেয়। আর তার সঙ্গে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠতা আছে, তিনি বা পেশায় আইনজীবী, তার ডেজিগনেশন, তিনি ওপিডির টিকিট দেখাতে পাচ্ছেন না। কি করে কে বিশ্বাস করবে যে তার এই যুক্তিগুলো একেবারেই সদুত্তর যুক্তি এবং তিনি সঠিক কথা বলছেন? ছবি দেখো, ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি আছেন এবং সব ক্যারেক্টারগুলো যারা যারা আতস কাচের তলায়
একদমই। এবং তার পাশে দেবাশিস সোমও আছেন তিনি, দেবাশিস সোম তার পাশে আছেন, তিনি সেই মুহূর্তে খেয়াল করতে পারছেন না। আসলে যে সমস্ত বিষয়গুলো তারা খেয়াল করতে পারছেন না সেই বিষয়গুলো খেয়াল করা যাবে বলে আমাদের বিশ্বাস। তার কারণ তুমি যেরকমভাবে বর্ণনা দিয়ে বললে লিমা, সেই জায়গায় দেখতে গেলে কিছু কিছু বিষয় তো খুব স্বাভাবিকভাবেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
না, খুব না, কিছু কিছু বিষয় নয় বোধহয় শুভজিৎ পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে খুব একটা লুজ বল তিনি দিয়ে দিলেন, মানে তার যে শাক দিয়ে মাছ ঢাকার পদ্ধতিটা না খুব সহজ হয়ে গেছে আর কি মানুষের পক্ষে ধরা।
একেবারে।
কিন্তু এই বিষয়টা কি এত সহজে ঢাকা পড়বে? কারণ আজ TV9 Bangla যে ছবি দেখিয়ে দিল, যে খবর আমরা ব্রেক করলাম, মোড় ঘোরানো এক্সক্লুসিভ, তা নিয়ে তো এখন অনেকগুলো প্রশ্ন তদন্তকারীদের মনেও উঠবে।